নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমাদের গাছে টমেটো ধরেছে, কত সুন্দর। দেখুন বন্ধুরা, প্রতিটা ডালে টমেটো ধরেছে। দেখুন কত সুন্দর কচি বড় সবকিছু টমেটো ধরেছে। দেখুন আমাদের গাছে কপি হয়েছে, দেখুন কত বড় করে। দেখুন কত সুন্দর কপি হয়েছে। এটা আমাদের ছাঁচি লাউ গাছ, ছাঁচি লাউ গাছে ছাঁচি লাউ ধরেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে, সবকিছু অনেকগুলো ছাঁচি লাউ ধরেছিল। দেখুন বন্ধুরা, ঝুলছে। এটা দেখুন আমাদের গাছে কপি হয়েছে, দেখুন কত বড় করে কপি হয়েছে, ফুলকপি এগুলো। দেখুন বন্ধুরা, এটা আমাদের বিট, দেখুন বিট হয়েছে, দেখুন কত বড়। এটা হচ্ছে বিন কড়াই, বিন। দেখুন বন্ধুরা কত সুন্দর বড় বড় হয়েছে। বেগুন গাছে আমাদের ফুল এসছে, নতুন বেগুন গাছ। দেখুন কত সুন্দর সব গাছে ফুল এসছে। এটা আমি পালং শাক তুলছি, দেখুন। দেখুন আমাদের গাছে কত সুন্দর পালং শাক হয়েছে। আগে আমরা ছোটতে ভিডিও করেছিলাম, তখন আমি সবে দানাগুলো ফেলছিলাম। দেখুন এটা আমাদের গাজর গাছ, কপি গাছ হয়েছে। দেখুন বন্ধুরা, এটা মূলো, দেখুন কত বড় মূলো হয়েছে। এটা আমাদের গাছে মূলো গাছ, দেখুন মূলো ফুল হয়েছে। ছোটতে আপনাদের সঙ্গে আমি ভিডিও করেছিলাম, গাছ পুঁতছিলাম আমি। দেখুন বন্ধুরা কত সুন্দর সবাই হয়েছে। দেখুন গোটা চচ্চড়ি হবে বলে আমি পালং শাক তুলে নিয়ে গেছি। মা দাঁড়িয়ে আছে। পালং শাক আমি কপি তুলেছি, বিট কপি তুলেছি। এগুলো আমাদের লাগে গোটা চচ্চড়ি হওয়ার জন্য। আজকে সরস্বতী পুজো তো, ওই জন্য গোটা চচ্চড়ি করতে হয়। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর বাগানটা আমাদের হয়েছে। এটা দেখুন পেঁপে হয়েছে, চটের মধ্যে রেখে দিয়েছিলাম, পেঁপেগুলো কত বড় করে হয়েছে, দেখিনি বলে পেঁপেটা পচে গেছে। দেখুন একটা পেঁপে পড়ে গেছে, সব পেঁপেগুলো পেকে গেছে। দেখুন কত সুন্দর কত বড় পেঁপে হয়েছে, মা পাড়ছিল। দেখুন বন্ধুরা আমাদের গাছে বেগুন লঙ্কা হয়েছে, মা তুলছে, কালো কালো লঙ্কা। দেখুন বন্ধুরা কেমন হয়েছে বন্ধুরা, লাইক দেবেন, শেয়ার করে দেবেন।